নমস্কার, ফব নিউজে স্বাগত। আজ হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত ভাদুরে বাবা মকদম সাহেবের মেলা অনুষ্ঠিত হল। প্রতি বছর 5ই মাঘ এই মেলা অনুষ্ঠিত হয়। মেলাটি এবছর 25তম বছরে পদার্পণ করল। মেলায় প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল। এই মেলায় বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, হুগলি, হাওড়া প্রভৃতি জায়গা থেকে দর্শনার্থীদের সমাগম হয়। এই মেলার বিশেষত্ব হল যে যা মানসিক করেন তা পূরণ হয়। স্থানীয় প্রশাসন এই মেলায় যথেষ্ট সহযোগিতা করেন। এবছর মেলায় উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ, আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, মেলা কমিটির সদস্য তপন ঘোষ, শেখ সুমন, আক্কাস আলী, খন্দকার জিকিরিয়া, আমির মোল্লা এছাড়া অন্যান্য সদস্যবৃন্দ। গোঘাটের ভাদুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, ফব নিউজ।
আরামবাগ লোকসভার অন্তর্গত গোঘাট 1 নম্বর ভাদুর পঞ্চায়েতের এই মকদম পীর সাহেব খুব বিখ্যাত, বিখ্যাত মানে এনার দেশ বিদেশের নাম রয়েছে। এই পীর সাহেবের, মকদম পীর সাহেবের নাম রয়েছে। একদিনের মেলা, একদিনের মেলাকে ঘিরে লাখো মানুষের ভিড় হয়, লাখো লাখো মানুষ। শুধুমাত্র এই গ্রামীণ কয়েকটা আশপাশে যে কয়েকটা গ্রাম নিয়ে এই মেলাটা হয় না, বহু দূর দূরান্ত থেকে ওনার মাহাত্ম্য শুনে ছুটে আসেন। ছুটে আসা, প্রসাদ নেওয়া, এখানে প্রসাদ পাওয়াটাও ভাগ্যের বিষয়। কিন্তু আবার একটা বিষয় জানেন, আপনারা হয়তো ঘুরে দেখবেন, যারা আসে লাখো মানুষ আসলেও কিন্তু অভুক্ত অবস্থায় কেউ ফিরে যায় না, সকলে কিন্তু বাবার প্রসাদ পায়। এটা হচ্ছে বাবা মকদম সাহেবের একটা আর একটা মাহাত্ম্য আমি বলবো। যিনি অরুণবাবু আছেন, এই এত এত বড় একটা তপনবাবু যিনি আছেন, এনার যে টিমকে আমি ধন্যবাদ জানাবো, ওনাকে ধন্যবাদ জানাবো, যেভাবে লাখো মানুষকে সামলান। শুধু মেলাকে ঘিরে যে প্রসাদ পাওয়া তা নয়, এত দোকানদানি, এত দোকানপাট বা এত ভিড়ভাট্টা, এত
বাবা মকদম পীরের যে মেলা হয়, বাৎসরিক যে ওরস হয়, প্রত্যেক বছর না এবছরও হচ্ছে।
বাৎসরিক ওরস,
আমরা আসি, কারণ আপনারা দেখবেন যে কয়েক লক্ষ মানুষ এই মেলাতে বাবার কাছে আসেন। এসে তারা বাবার কাছে যেসব উদ্দেশ্য তাদের নিয়ে আসেন, বাবার কাছে প্রার্থনা করেন, বাবা তাদের মঞ্জুর করেন। তাই আমরা প্রতি বছর বাবার এই মেলাতে আসার চেষ্টা করি, কিন্তু কাজের চাপে হয়তো কোনো কোনো বছর আসতে পারিনি, কিন্তু আসারে হয়, ভাগ্য যে বছর ভালো হয় বাবার স্থানে সে বছর আসতে পারি। এবছরও বাবার কাছে এসে প্রণাম করে যাচ্ছি যে বাবার কাছে আশীর্বাদ চাইব, আমরা যেন বাংলার মানুষ সকলে ভালো থাকি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছেন, সেই উন্নয়ন যেন আরও যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারে।
এই অনুষ্ঠান সর্বপ্রথমে মাঘ মাসের 5 তারিখেই শুরু হয়।
ওই 15 থেকে 16টা মানুষ নিয়ে। তারপরে আস্তে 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 এটা আজকে 25 বৎসর হচ্ছে। এটা নিয়ে আজকে 25 বৎসর। এই জঙ্গলের মাঝখানে বাবা যে শুয়ে আছেন, ইনি খুব জাগ্রত। এনার অলৌকিক ক্ষমতা প্রচণ্ড। এনার এই বাবার দরবারে যারা আসেন, অনেক মনের মনস্কামনা পূরণ হয়ে যায়।
লক্ষাধিক মানুষ আসে এখানে। বাবার মাজারের তরফ থেকে, খাদেমদের তরফ থেকে বা আমাদের কয়েকজনের সহযোগিতায় এই খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। এই আজকের দিনে অনুষ্ঠানটা বিশাল জায়গায় পৌঁছে গেছে। এই জায়গায় প্রত্যেকের সহযোগিতায় এই জায়গায় পৌঁছেছে। যেমন প্রশাসনের যথেষ্ট সহযোগিতা আছে, সাঁই সমিতি বিরাট একটা ভূমিকা পালন করে এবং পাশাপাশি ব্যবসাদাররা তারা তাদের যে দান, তাদের সাহায্য, সেটাতেই এই অনুষ্ঠানটা হয়।